আইটিআইতে কাউন্সিলিং শুরু হয়ে গেছে। আশা করি তোমরা সবাই কাউন্সিলিং করে নিয়েছো। কাউন্সিলিংটা সম্ভবত সর্বপ্রথম নিজের ডিস্ট্রিক্টের কলেজগুলোকে আগে রাখবে, যদি তুমি তাড়াতাড়ি চান্স পেতে চাও সরকারি বা পিপিপি মডেল মডেলের কলেজগুলোতে, তাহলে তুমি সর্বপ্রথম নিজের ডিস্ট্রিক্টের কলেজটাকে রাখবে, কারণ ডিস্ট্রিক্ট কোটায় ফিফটি পারসেন্ট চান্স থাকে একটা ছেলেকে আইটিআই পেতে হলে। এবং পরে ডিস্ট্রিক্টের বাইরের সমস্ত কলেজগুলো নেবে। কলেজগুলো পরপর সাজাবে কীরকম, ঠিক তোমার বেস্ট কলেজে বেস্ট ট্রেডটাকে প্রথমে রাখবে, পরে সেকেন্ড বেস্ট কলেজে সেকেন্ড বেস্ট ট্রেডটা রাখবে। এইভাবেই পার পরপর সাজিয়ে নেবে। সর্বপ্রথম তোমার দেখতে হবে তুমি কোন কলেজে কোন ট্রেডটা রাখছো, কারণ তোমার বেস্ট ট্রেডটাকে প্রথম কলেজে সর্বপ্রথম রাখবে, সেকেন্ড কলেজে তোমার বেস্ট ট্রেডটাকে আগে রাখবে, পরে সেকেন্ড ট্রেডটা রাখবে। এইভাবেই পরপর সাজিয়ে নেবে। আর যদি কোনো অসুবিধা হয়, যদি উনিশ বিশ হয়ে যায়, তাহলে আপ অ্যান্ড ডাউন করা যায়, তোমরা পরে সাজিয়ে নেবে এবং সেভ করে রেখে দেবে। আর হ্যাঁ, তোমরা এটা মনে রাখবে, তোমার কলেজ সাজানোতে তোমার চান্স পাওয়ার ডিপেন্ডেন্ট, কারণ তুমি যদি সঠিকভাবে কলেজ চুজ করো তাহলে তুমি চান্স পাবে। তোমার র্যাঙ্ক অনুসারে তুমি কলেজ পছন্দ করবে, ঠিক আছে? যাদের র্যাঙ্ক এক থেকে এক হাজারের মধ্যে আছে তাদের পাঁচটা পাঁচটা সাতটা কলেজ নিলেই চলবে, কিন্তু যখনই দু হাজার, চার হাজার, দশ হাজার এরকম যাবে তখন একটু বেশি কলেজ নেবে। দশ হাজার যারা থাকবে তারা সাধারণত মিনিমাম দশটা কলেজ তো তোমার তাদের রাখতেই হবে। আর এটা মাথায় রাখবে, সর্বপ্রথম তোমার জেনারেল র্যাঙ্কে তোমাকে কলেজগুলো দেওয়া হবে, এসসি র্যাঙ্ক, এসটি র্যাঙ্ক এগুলো পরে দেখবে। মানে প্রথমে যখন কম্পিউটারে দেখবে তো সর্বপ্রথম জেনারেল র্যাঙ্কে দেখবে। গভর্নমেন্ট কলেজ, গভর্নমেন্ট মানে যেগুলো সম্পূর্ণ সরকারি গভর্নমেন্ট কলেজ, সেই সমস্ত কলেজগুলোর একটু রেপুটেশন বা দাম বেশি থাকে। তো এই সমস্ত কলেজগুলোতে IMC কোটাও থাকে। এ সমস্ত কলেজগুলো তুমি যদি চান্স পেতে হও তাহলে একটু ভালো র্যাঙ্ক করতে হবে। গভর্নমেন্ট কলেজ এবং পিপিপি মডেল কলেজের মধ্যে কোনো পার্থক্য নেই, পার্থক্য এইটুকুই, গভর্নমেন্ট কলেজের যে সমস্ত টিচারগুলো থাকে তারা গভর্নমেন্ট টিচার থাকে, এমনকি এদের পড়াশোনা এবং রুলস রেগুলেশনগুলো একটু বেশি হয়, একটু বেশি ভালো হয়, পড়ানোর মানগুলোও বেশি ভালো হয়। আর পিপিপি মডেল কলেজগুলো কোনো কোম্পানি দ্বারা চালিত থাকে। এখানে যে সমস্ত টিচারগুলো থাকে সাধারণত ওরা ওদের কন্ট্রাকচুয়াল বা সাধারণভাবে রিক্রুটমেন্ট হওয়া টিচার থাকে। তো এই সমস্ত টিচারগুলো হাইলি কোয়ালিফাই হয়, বাট একটু পড়াশোনা তারপর হচ্ছে অ্যাটেন্ডেন্স, তা প্র্যাকটিক্যাল, এইসব নানান কলেজের আর নানান রকম হয়ে থাকে। কিন্তু গভর্নমেন্ট কলেজগুলো সবসময় একটু পিপিপি মডেল কলেজ থেকে একটু বেশি ভালো হয়, কারণ এটা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। পিপিপি মোডের কলেজ সাধারণত গভর্নমেন্ট কলেজের তার বিপরীত। এই কলেজেরও কোনো ভিন্নতা নেই, এদেরও সব একই। যা গভর্নমেন্ট কলেজে থাকে পিপিপি মোডেও সেমই থাকে, খালি এই কলেজগুলো একটা কোম্পানির দ্বারা চালিত হয়। এখানে যে স্যারগুলো হয় কন্ট্রাকচুয়াল বা স্পেশালি রিক্রুটমেন্ট হয়, আর গভর্নমেন্ট কলেজের টিচারগুলো গভর্নমেন্টেরই হয়ে থাকে। তো এই কিছু কিছু পিপিপি মোডের কলেজগুলো খুবই ভালো থাকে, যেখানে সমস্ত রকম ফ্যাকাল্টি থাকে, গভর্নমেন্টের তুলনায় অনেকটা বেশি। কিন্তু দেখা যায় যে বেশিরভাগই গভর্নমেন্ট কলেজে ভালো থাকে, আর পিপিপি মোড একটু হলে একটু তাদের থেকে নরম থাকে, কারণ এটা পাবলিক পার্টনারশিপ কলেজ, তার জন্য। IMC QOTA হচ্ছে ইনস্টিটিউট ম্যানেজমেন্ট কমিটি। এটা সাধারণত সমস্ত কলেজে থাকে না। যে সমস্ত কলেজ ফুল গভর্নমেন্ট কলেজ, মানে গভর্নমেন্ট কলেজে এই IMC QOTA থাকে। এই IMC QOTA নিজে নিজেদের কলেজে কলেজে হয়ে থাকে। নিজেদের কলেজের টোটাল সিটের টোয়েন্টি পার্সেন্ট সিট রিজার্ভেশন ওদের হাতেই থাকে। সে সমস্ত কলেজে তুমি যদি ভর্তি হতে চাও IMC কোটাতে, তাহলে তোমাকে এক্সট্রা কিছু টাকা পেমেন্ট করতে হয়। সেই টাকাটা আগে অবধি কম ছিল, কিন্তু গত গত দু বছর ধরে দেখছি এই টাকাটা অনেকটাই বেশি। কারণ এইটা এক বছরে মানে অ্যানুয়ালে নেয়, সেম ছ মাস অন্তর অন্তর নেয়, মানে এক বছরে তেরো হাজার টাকা নিয়ে থাকে IMC কোটার ফিস। IMC কোটার বেনিফিট এইটুকুই, এ যারা IMC QOTA ইয়েস করেছিলে তাদের ফার্স্ট রাউন্ড রেজাল্টেই তাদের নাম আসবে। তারা যদি কলেজ পায় তাহলে ফার্স্ট রাউন্ডেই তারা ভর্তি হতে পারবে, এইটুকুই তাদের ফ্যাসিলিটি, তাদের ফার্স্ট রাউন্ডেই তাদের নাম আসবে। কিন্তু হ্যাঁ, যদি তাদের র্যাঙ্ক অনুসারে যদি কলেজ পায় তাহলে, কারণ টোয়েন্টি পার্সেন্ট সিট রিজার্ভ থাকে এটাই, টোয়েন্টি পার্সেন্ট সিটের মধ্যেই যদি তোমার নামটা আসে তাহলেই তুমি চান্স পাবে, না হলে IMC কোটাটাই আর ভ্যালিড থাকবে না। গভর্নমেন্ট কলেজে চান্স পাওয়ার ব্যাপারটা সম্পূর্ণই তোমাদের, কারণ চয়েস ফিলিংই তোমাদের ডিসাইড করবে তোমরা চান্স পাবে কি পাবে না। এই অবধি আমি যা দেখেছি দু হাজার উনিশ সাল থেকে প্রায় পঞ্চাশ হাজার ছেলে মেয়ে গভর্নমেন্ট কলেজ পেয়ে থাকে, সেটা ফুল গভর্নমেন্ট হতে পারে বা পিপিপি PTP মডেলের কলেজও হতে পারে। তবে হ্যাঁ, বেস্ট রেট কুড়ি থেকে পঁচিশ হাজার যারা র্যাঙ্ক করে জেনারেল র্যাঙ্ক, তারা সাধারণত বেস্ট রেটগুলো নিয়ে থাকে। এছাড়া সমস্ত ট্রেড মিলিয়ে দেখা যায় পঞ্চাশ ছাপ্পান্ন হাজার প্রত্যেক বছরই স্টুডেন্ট ভর্তি হয়ে থাকে সরকারি কলেজে। আর আমি এখনও বলছি, গভর্নমেন্ট, ফুল গভর্নমেন্ট আর পিপিপি মোড কলেজের মধ্যে কোনো পার্থক্য নেই, পার্থক্য এইটুকুই তাদের ফ্যাসিলিটি, আর কিছুই নয়।
দেখো, বেস্ট ট্রেডে চান্স পাওয়ার জন্য তোমার র্যাঙ্ক সবসময় কম কম হতে হবে। কিন্তু দেখা গেছে যে সমস্ত যে চার পাঁচটা বেস্ট ট্রেড আছে, সে সমস্ত বেস্ট ট্রেডগুলোর মধ্যে তুমি যদি অ্যাডমিশন নিতে চাও, তাহলে তোমার র্যাঙ্ক সাধারণত ত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার, এর বেশি হলে চলবে না। ত্রিশ হাজার ত্রিশ হাজার বা পঁয়ত্রিশ হাজার অবধি খুব জোর হলে যেতে পারে। কারণ আমি যে দেখেছি যে ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার যারা র্যাঙ্ক করেছে তারা ফিটার বা ইলেকট্রিশিয়ানও পেয়েছে, এমন নয় যে তারা পায়নি। কিন্তু তার চান্স পাওয়াটা সম্পূর্ণ ডিপেন্ড করে তার চয়েস ফিলিংয়ের উপরে। চয়েস ফিলিং যদি সঠিকভাবে করে থাকে, সমস্ত কলেজগুলো ঠিকঠাক যদি সাজিয়ে থাকে, ডিস্ট্রিক্ট কোটা যদি মেনটেন করে থাকে, তাহলে দেখবে সে অবশ্যই একটা গভর্নমেন্টে বেস্ট ট্রেডে চান্স পাবে। হ্যাঁ, এটা একটা ভালো কথা যে গভর্নমেন্ট পিপিপি মোডে যে সমস্ত কলেজগুলো আছে তাদের certificate বা তাদের কোনো কি আলাদা কিছুভাবে তাদের গণ্য করা হবে? কারণ গণ্য করার কিছুই নেই। এটা দেখতে হবে এরা সমস্ত কলেজ এনসিভিটির দ্বারা রেজিস্টার। আর এই আইটিআইয়ের যে পড়াশোনাটা করায়, মানে যে সার্টিফিকেটটা দেয়, সে এনসিভিটি দিয়ে থাকে। এনসিভিটির কাছ থেকে এই সার্টিফিকেটটা আসে, ডিজিটিএড পরিচালনা করে, কিন্তু এনসিভিটির থ্রুতেই আসে, এনসিভিটির থ্রুতেই এই সমস্ত পড়াশোনা হয়। তো যে সমস্ত certificate প্রোভাইড হবে, সমস্ত certificate একই একই দাম, একই রকম আসবে, কোনো আলাদা নয়। এনসিভিটি অ্যাপ্রুভেল আসবে, সব কিছু অথেন্টিক, কোনো কিছুই আলাদা নয়। এরা সমস্ত কলেজগুলো এক।